Hi everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো খুব সহজ একটা রান্নার রেসিপি, সরপুঁটি মাছের ভুনা। তো চলুন দেখে নিই এই সরপুঁটি মাছের রেসিপিটি। মাছগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নিব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম প্রথমে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি টাকে হালকা ভেজে নিব।
আমি আমার ভিডিওগুলোতে সাধারণত খুবই নর্মাল রান্নাবান্না দেখাই, যেমন ধরেন ভর্তা, ভাজি, শাক, মাছ, খিচুড়ি এই ধরনের। তবে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি এইগুলো রান্না কেন দেখাচ্ছি, এগুলো তো সবাই পারে। তবে একটা জিনিস ভেবে দেখেন, ইউটিউবে সার্চ করলে কিন্তু আপনারা যে কোনো ধরনের রিচ ফুড, বিরিয়ানি থেকে শুরু করে সব ধরনের রান্না কিন্তু পেয়ে যাচ্ছেন। কিন্তু আমাদের প্রতিদিনের খাবার কিন্তু এই ডাল, ভর্তা, ভাজি এগুলোই থাকে। তো আমি সবসময় চিন্তা করি যে যখন ভিডিও মেক করা শুরু করেছি আর কি, তখন চিন্তা করেছি আমি সাধারণ রান্নাগুলোকে কিভাবে আরও মজা, আরও অসাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করতে পারি। মূলত সেই চিন্তাধারা নিয়েই কিন্তু আমি আমার সাধারণ রান্নাগুলো আপনাদের সাথে উপস্থাপন করি। আর খুব সহজভাবে কিভাবে একটা রান্না করা যায় সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আশা করব আমার রান্নাগুলো আপনাদের কাছে ভালো লাগবে।
এখন এই মশলার মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিব। তারপরে মাছগুলোকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে।
তৈরি হয়ে গেল মজাদার সরপুঁটি ভুনা। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।